আমরা প্রায় সারাটা বছর অপেক্ষা করে থাকি আজকের এই দিনটার জন্য। আজকের এই দিনটা আমাদের কাছে প্রতি বছরই ভীষণ স্পেশাল হয়।
কি আছে একটু দেখা।
আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, যেটা সবচেয়ে মেন তেল লঙ্কা, গন্ধ লেবু, মটর ডালের বড়া, ওদিকে মাখা হচ্ছে আলু সিদ্ধ, আর এই যে শোলা শোলা ভাত, জল ঢালা।
আর তোমরা যারা আমার আগের ব্লগগুলো দেখেছো বা আমার প্রত্যেকটা ব্লগ দেখো, তারা জানো আমরা সবেমাত্র ঘন্টাখানেক আগে আমাদের হানিমুন থেকে ফিরেছি, আর একদম ভালো দিনে ফিরেছি। আর পাড়ার সবাই বেরিয়ে গেছে কুলো নিয়ে, তো সবাই এখন এসছে আমাদের বাড়িতে ঠাকুরের কুলো নিয়ে। আর গরমটাও এতটা পড়েছে, সবাই তো ভীষণভাবে কষ্ট পাচ্ছে। আর এদিকে দেখো আমরা কি কি নিয়ে এসেছি, দিদি তাই কিছু খুলে খুলে দেখাচ্ছে। আর মা আর কাকি এখন খাচ্ছে সকালের খাবার। আর এখন আমি, দিদি আর মা যাচ্ছি আমাদের ঠাকুরের কাছে। আমরা স্নান করে নিয়ে সবাই গেছিলাম একবার, তখন সবাইকে আমাদের টিপ পরিয়ে দিয়েছি, দেখো সিঁদুর পরিয়ে দিয়েছে। আর তারপরে বাড়ি এসেছিলাম, আর এখন আবারও যাচ্ছি। যেহেতু কাছাকাছি তো আমরা বারবারই আসা যাওয়া করি। আর এখন হচ্ছে পুজো। আর দেখো কাকি, আমি, মা সবাই চলে এসেছি।
যশোদেহি দিশো জহি কৃষ্ণেন সংস্তুতে।
আমাকে দেবে না, হ্যাঁ, এদিকে।
বলো মা তুমি।
দেখো এত কিছুর মাঝে বলাই হয়নি যে কি পুজো। আজ হলো আমাদের পাড়ার শীতলা পুজো, আর পুজো এখন প্রায় শেষ মুহূর্তে। আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি কুলো ভাসাতে। বিকালবেলা যখন পুজো হয়ে যায় তখন পাড়ার সবাই, বৌদি, মা, কাকিমারা সবাই মিলে আমরা যাই পাশেই পুকুরে কুলো ভাসাতে। তো প্রতিবারের মতো এবারও আমি যাচ্ছি, তবে যদি আজকে আসতে না পারতাম তবে হয়তো এই সুযোগটা একেবারেই হতো না। তো যাই হোক, দেখো কত সবাই আমরা বেরিয়ে পড়েছি। আর দুপুরে গরমটা অনেকটা। যাই হোক, এটা হলো আমাদের পাড়ার ক্লাব, যেখানে আমাদের দুর্গাপুজো হয়, তার পাশেই রয়েছে এই পুকুরটা। তো সবাই মিলে এসে গেছি। আর এই যে জেঠিমা পুকুরে কুলো ভাসাচ্ছে, আর আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। আর তারপরে কুলো ভাসানোর পর যে জলটা দেয় সেই জলটা আমার মাথায় নিয়ে সবাই মিলে আবার ফিরে পড়ি। আর তারপর দেখতে দেখতে হয়ে গেল সন্ধ্যা। যেহেতু আমি একেবারে অষ্টমঙ্গলার দিনই এসে গেছিলাম, আর তারপরে আমরা চলে গেছিলাম আমাদের হানিমুনে, তো সেহেতু অনেকটা দিন আমরা এই বাড়িতেই ছিলাম। তাই আজকে যতই এই বাড়িতে থাকার ইচ্ছে থাকুক না কেন, আজকে আর থাকা যাবে না, আজকে বাড়ি ফিরতেই হবে। তাই আমরা সন্ধ্যার দিকে চলে এসেছিলাম নালিকুলে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।